হ্যালো এভরিওয়ান, এই যে আজকে নিয়ে এলাম আমার দিদির বিয়ের ব্লগ নিয়ে। আমরা এখানে সবাই মানে মেয়েদি ছাড়া বাকি চার বোন ডান্স করছিলাম। আমাদের কোনো নাচ করার প্ল্যান ছিল না, হঠাৎ করে গান চালিয়ে দিল, তারপর আমরা নাচ করলাম। সবচেয়ে বড় কথা ছিল বরকনে মানে দিদি আর দাদা বাবু ওনারাও নাচ করেছিল, যাতে আমরা সবাই আরও বেশি এনজয় করেছি। ওদের ভিডিওগুলো আপলোড দিব। আমরা যে যার মতো নাচছিলাম, যেহেতু কোনো প্র্যাকটিস নেই, নিজেদের মতো এনজয় করলাম আর ভিডিও করে সেটা ক্যামেরা বন্দি করলাম। এই যে পূর্ণতাও নাচছে, আমার বড়দি, সাথে পৃথিলা কাজিন। এই যে আমরা চার বোন আর মেজদি সহ পাঁচজন, পাঁচজনই নাচ করেছি। বিয়ে শেষ হওয়ার পরেই মূলত আমরা নাচলাম, তখন তেমন কেউ ছিল না, সবাই চলে গিয়েছিল। তো বিয়ের দিন তো ভোরবেলা দিদিকে শ্বশুরবাড়িতে নিয়ে গিয়েছিল। তো আমরা বসে বসে আর কি করব, সবাই গানের কলি খেলেছিলাম, এরকম ডান্স করেছিলাম, এভাবেই রাতটা পার করে দেই। তারপর ভোর হওয়ার সাথে সাথে দিদিকে ওর শ্বশুরবাড়িতে নিয়ে যাওয়া হয়।